আসসালামু আলাইকুম। হাই গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও নিয়ে আসি না, কারণ অসুস্থ ছিলাম একটু। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকে বিকালবেলা ঘুরতে আসছি আমাদের সরিষা ক্ষেতের ফুলে। দেখুন, সরিষা ক্ষেতের মধ্যে দেখুন সরিষা ফুলগুলো কত সুন্দর হয়েছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখুন, অনেক সুন্দর হয়েছে। বিকালবেলা অনেক ভালো লাগতেছে ফুলগুলোও। দেখুন, সূর্যটা ডুবে যাচ্ছে। দেখুন, অনেক সুন্দর সূর্যটা। দেখুন, সূর্যটা অনেক কাছে আনলাম। দেখুন, কি সুন্দর সূর্যটা। বিকালবেলা ডুবে যাচ্ছে সূর্যটা। আপনাদের কাছে কিরকম হয়েছে বলবেন সবাই। ধন্যবাদ সবাইকে।